তখন কি করলেন? ঝোলার থেকে একটু বৃন্দাবনের ধুলি গঙ্গার মার হাতে দিল। গঙ্গার মা এই যে এরকম আমার গুরুজির বাড়িতে উঠোন অনেক বড় আঙিনা, উনি কীর্তন করতেন ঝুলন যাত্রায়, অনেক ভক্তের সমাগম হতো। তাহলে ওই গঙ্গার মা ধুলিটুকু নিয়ে ওই তুলসী তলায় ছিটিয়ে দিলেন, ছড়িয়ে দিয়ে নয়নের জল ছেড়ে দিয়ে ওই ধুলায় গড়াগড়ি দিলেন আর কেঁদে কেঁদে বললেন, এই আমার বৃন্দাবনের ধুলায় আমার গড়াগড়ি হয়ে গেল, এটাই আমার বৃন্দাবন দর্শন হয়ে গেল। এই ভক্তি দেখে, গঙ্গার মার নয়নের জল দেখে আমার গুরুজি বললেন, অমল, আমার বৃন্দাবন যাওয়া হয় নাই, আমি অনেক টাকা পয়সা করে অনেক দূর থেকে এলাম ঠিক, কিন্তু গঙ্গার মার যে নয়নের জল, যে ভক্তি, যে বিশ্বাস, বৃন্দাবন না গিয়েও তার বৃন্দাবন দর্শন হয়ে গেল। আমার সে ভক্তি, সে বিশ্বাস আমার অন্তরে নেই, তা আমার হয়নি, গঙ্গার মার হয়ে গেল। জানিয়ে দিল, শুধু বৃন্দাবন গেলেই তো হবে না, সেই যাওয়ার মতো যেতে হবে। হ্যাঁ, অন্তরের ভক্তি বিশ্বাস, যেখানে রাধারানী আছেন, রাধারানীর চরণের ধুলি পাওয়ার জন্যই আমরা যাচ্ছি। এখানে কি তিনি নেই? এখানেও তিনি আছেন। তার লীলা যেখানে, তিনি সেখানে। এই বিশ্বাস নিয়ে আমরা যারা, আপনারা যারা পাগলের মতো ছুটে আসেন, তাদেরই বৃন্দাবন দর্শন এখানেই হয়ে যায়, এখানেই হয়ে যায়। আজকে মহাপ্রভু নবদ্বীপে দাঁড়িয়ে ফুলবনকে দেখে বললেন, এই তো মধুর বৃন্দাবন, নিকুঞ্জ কানন, এই তো মধুর বৃন্দাবন। হেরি গোড়া ফুলবন হলো ব্রজের ভাব উদ্দীপন। এমনি করে বৃন্দাবন লীলা ফুলবন দেখি বৃন্দাবনেরও সমান। আর কি দেখলেন? সহচর ও ও গোপীয়ন
সহচর আজ গোপীয় ও
সহচর গণ গোপীয়
ওরে সহচর
হ্যাঁ,
গণ গোপীয়ন মার,
এরাই তো গোপী রে,
এরাই তো গোপী রে,
এরাই তো গোপী রে।
এরাই তো গোপী রে।
বৃন্দাবনে যারা যারা তারাই তো গোপী রে।
বৃন্দাবনে যারা যারা তারাই তো গোপী রে।
বৃন্দাবনে যারা যারা তারাই তো গোপী রে।
বৃন্দাবনে যারা যারা নবদ্বীপে তারাই তারা, নবদ্বীপে তারাই তারা, ওরে নবদ্বীপে তারাই তারা, নবদ্বীপে তারাই তারা।
এরাই
ওরে সহচর গণ গোপীয় নমা, গোপীয়
কি বললেন? বৃন্দাবনে যারা যারা নবদ্বীপে তারাই তারা। এটা কি হয়? বৃন্দাবনে হলো কৃষ্ণের সঙ্গে নৃত্য করেছে, রাস হয়েছে, সব হলো গোপী। কি গোপীরা? আর নবদ্বীপে মহাপ্রভুর সঙ্গে পুরুষ দেহধারী। কি নারীরা কেউ আছে? এই দাঁড়া, মহাপ্রভু কোন নারীকে, আরে এই বাবা, আরে এমনি তো মাইক নাই, শুধু মনিটর চলছে। আমরা এমনি মাইক বন্ধ করে দিয়েছি, শুধু মনিটরটা একটু রেখেছি, কারণ আমার দরকার নেই। আমাদের ধর্মীয় মাহে রমজানের প্রথম দিন, অতএব আমরা মাইক ব্যবহার না করে, যদিও মাইকের প্রয়োজন ছিল কণ্ঠ ধরা, যাক, তবু আপনারা কৃপা অল্প কয়েকজনই তো, যেভাবে হয় একটু লীলা স্মরণটা করতে পারলেই হলো। হ্যাঁ, আমরা কি বলছিলাম? বৃন্দাবনে আমার গোবিন্দের সঙ্গে যারা ছিল সবই তো গোপী, গোপীরা ছিল। নবদ্বীপে মহাপ্রভুর সঙ্গে তো কোনো নারী নেই, নারীর কোনো প্রবেশ অধিকার নেই। খুব সতর্ক ছিলেন মহাপ্রভু এই বিষয়ে। কোনো নারী হ্যাঁ তার লীলার সঙ্গী হতেই পারবে না, হতেই পারবে না। কঠোর তিনি।
একদিন কি হলো, প্রত্যেক দিন তো শ্রীবাসের আঙ্গিনায় হরিনাম করে মহাপ্রভু। দেখেন হরিনাম করতে করতে ভাবে বিভোর হয়ে যায় মহাপ্রভু। কিন্তু হঠাৎ একদিন কি হলো, ভাব আর আসে না, মহাপ্রভুর ভাব আসছে না। শ্রীবাসকে বললেন, এ শ্রীবাস, ভাব আসছে না কেন? হ্যাঁ, ব্যাপারটা কি দেখো তো, যে কোনো একটা ঘটনা ঘটেছে। শ্রীবাস, আচ্ছা আচ্ছা প্রভু দেখি কি ঘটনা ঘটলো দেখি, তোমার ভাব আসছে না যখন, নিশ্চয়ই কোনো কাণ্ড ঘটেছে তো বটেই। খুঁজতে লাগলো শ্রীবাস। মানে যখন মহাপ্রভু অন্তরঙ্গ লীলা করেন, অন্তরঙ্গ ভক্তই তখন তার সঙ্গে থাকে। অন্তরঙ্গ নিয়ে হয় রস আস্বাদন, বহিরঙ্গ নিয়ে হয় নাম সংকীর্তন। অন্তরঙ্গ লীলা, এখানে তো অন্য কেউ প্রবেশ করতে পারবে না। শ্রীবাস ঘুরতে লাগলেন, হ্যাঁ কাউকে দেখে না, এই আসতে কাউকে দেখে না। হঠাৎ করে ঘরের একটা কোনায় দেখে একটা ঝুড়ি উপর করা, একটা ঝুড়ি উপর করা মানে ঢাকা আছে না এরকম। এখন শ্রীবাস গিয়ে কৌতূহলবশত ওই ঝুড়িটা একটু খুলেছে, এবারই হয়েছে, ঝুড়ির মধ্যে থেকে বুড়ি বেরিয়ে এলো। হ্যাঁ বুড়ি বেরিয়ে এলো। বুড়ি তাও আবার যেন তেন বুড়ি নয়, শ্রীবাসের নিজের শাশুড়ি। সর্বনাশ। আর শাশুড়ি তো মা, কি বলেন, মা তো অনেক আছে, গর্ভধারী মা সেও মা, শাশুড়ি অর্থাৎ কন্যা দান যিনি করেন, কন্যা সম্প্রদান যিনি করেন তিনিও মা, শাশুড়িকেও মা বলা হয়। আবার আমাদের ধরিত্রী দেবী, ইনিও আমাদের মা, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আবার মা আমাদের গাভী, একেও আমরা মা মাতা জ্ঞানে তাকে শ্রদ্ধা করি। তাহলে শাশুড়ি মাতা তো সম্মানীয়। কি করবো এখন? একদিকে রাগ, কিন্তু রাগ তো করা যাবে না, সম্মান শাশুড়ি। বলছেন শুনেন মা, অন্য কেউ হলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত, তা আপনাকে তো আর তা করতে পারবো না, শাশুড়ি মানুষ, হ্যাঁ খুব পূজনীয়া, তো দয়া করে এখান থেকে চলে যান। দেখলেন কত বড় সতর্ক ভাব মহাপ্রভুর কাছে। শাশুড়ি থাকলেই বা কি হতো, বুড়ো মানুষ, মানে শ্রীবাসের শাশুড়ির ইচ্ছা হলো আমি তো লীলায় ঢুকতে পারবো না, মহাপ্রভুর লীলায়, আমি একটু গোপনে গোপনে দেখব, ঝুড়ির মধ্যে লুকিয়ে থেকে ওই ফাঁক ফোকর দিয়ে আমি দেখব মহাপ্রভুর ভাবাবেশ। এই ছিল তার উদ্দেশ্য। তাই সে বয়স্কা মানুষ থাকলেই বা কি হতো, বলছে না থাকলে কিছু হতো না, কিন্তু হতেও তো পারত। আজকে শাশুড়িকে প্রশ্রয় দিলাম, হ্যাঁ উনি থাকলেন, আর একদিন শালি এসে যে বলে আমিও থাকবো, কি বলে, তখন কি না করা যাবে? হ্যাঁ, আবার শালি একজন তার বৌদিকে নিয়ে এলো। হ্যাঁ, তো এই যে দেখেন সতর্ক করে দিলেন, কি বলেন, মহাপ্রভু কোনোদিন এটা প্রশ্রয় দেয়নি। আজকে তো মেয়ে দিয়ে আমরা মেয়ে ছাড়া আমাদের কীর্তনীয় অচল, কি বলে কথা বলবো? হ্যাঁ, আমাদের মহিলা কীর্তনীয় ছাড়া এই কীর্তন অচল, কারণ পুরুষ আর কয়জন যাও আছে তাদের নেয় না, কয় দুইজন মহিলা একজন পুরুষ, এরকম বেশিরভাগ। ওই দেখেন ওই দেখেন, হ্যাঁ ছেলে কীর্তনীয় কিন্তু আছে, কিন্তু না, দুইজন মহিলার মধ্যে একজন পুরুষ, তার না পুরুষ না পেলেও আপত্তি নেই, আর একজন মহিলা হলে আরো ভালো। তাহলে দেখেন মহিলাদের প্রবেশ অধিকার নিষেধ। এই কথা যদি বলতে যাই না, ওই যে প্রতাপবাবু বলছে তোমারে ঠেকাবো না, হ্যাঁ তুমি অনেক কীর্তনীয় আইনে দাও, হ্যাঁ এই যে কীর্তনীয় আইনে দাও,
আপনি পাই না, আমি কি করবো আর? এক যুগ চলে গেল, এক যুগ বারো বছর সেদিন
হ্যাঁ এই তো দেখেন অনেকবার বলছি কিন্তু পারছি না, দেখেন অনেকবার বলছি আমি যেতে পারি না, হ্যাঁ হরি বল।
বারো হাজার বারো হাজার টাকা বিদায় ছিল আপনার ওই সময় আমার কিন্তু আপনি করছে কি নকল, তাছাড়া উপায় নাই, করে রাখছি।
তাহলে দেখেন আমি যেটা বলতে চাইছি যে মহাপ্রভু খুব সতর্ক ছিলেন এ বিষয়ে, মহাপ্রভু খুব সতর্ক ছিলেন, কিন্তু সেই মহাপ্রভু লীলাই হচ্ছে, কিন্তু আমরা সতর্ক নই, আমরা সতর্ক নই। এই জন্যই আমাদের অনেক অন্যায় পাপ আমাদের হয়ে যায়। হ্যাঁ, আমাদের এগুলো বলতে গেলেও কমিটি বা অন্যান্য তারা এটা মেনে নেবে না। হ্যাঁ, একবার মিহিরদা মহাপ্রভুর হাড্ডমতে কথা বলতে গিয়ে কমিটির লোকজন খেপে গেল, স্বাভাবিক, কারণ এখন মহিলা কীর্তনীয় ছাড়া তো নাম কীর্তনেও দেখেন পাঁচ সাত দিন দশ দিন সব মহিলা কীর্তনীয় বেশ অনেক থাকে, থাকুক, এখন ওদিকে আর না যাই। হ্যাঁ, আমরা আমাদের গুরুদেব করতেন কি, মহিলা কীর্তনিয়ার কীর্তন শুনতেন ডক্টর মহানামব্রতজি, ব্যাসাসনে ভাগবত যেমন পড়ে বসিয়ে দিতেন। আমরা কলকাতা যখন গেলাম মহিলা কীর্তনীয় এলো, কি চমৎকার কীর্তন করে, কিন্তু দেখলাম কি ব্যাসাসনের মতো হারমোনি দিয়ে বসিয়ে দিয়েছে, আর উনি নিচে আসন করে শুধু পদ আর আখর, হ্যাঁ কি মধুর কীর্তন চলছে, আর আমার গুরুদেব নয়নের জলে ভেসে যাচ্ছে।
এখানে তিনিও কীর্তন শ্রবণ করেছেন, কিন্তু এভাবে নয়, ওই রকম মাখামাখি নয়। হ্যাঁ, আমাদের শ্রীরাম শ্রীঅঙ্গনে এখনো কোনো মহিলা কীর্তনিয়া গ্র্যান্টেড না, হ্যাঁ, কোনোদিনও হয়নি এখনো। আজকে অনেক বছর হয়ে গেল, ওখানে প্রবেশ করা সম্ভব না। যাই হোক, আমাদের যুক্তি, আমাদের তর্ক, আমাদের শাস্ত্র, অনেক বিচার বিবেচনা আছে, কিন্তু আমাদের কথাটা কেন এলো যে বৃন্দাবনে যারা যারা, নবদ্বীপে তারাই তারা। তা বৃন্দাবনে হলো গোপীরা আর নবদ্বীপে হলো সব পুরুষ দেহ। বলছে না, এখানে তারাই, তাদের নয়ন ধারায় তারা পড়ল ধরা। এবার তারাই তো এলো রে, তার প্রমাণ দিব, বৃন্দাবনে যারা ছিল তারাই এসেছে।